গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতুকে নিয়ে একটি অনুচ্ছেদ রচনা লেখো। আমি অনুচ্ছেদ রচনাটা পড়ছি। গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু, যেটা চাইবে সেটাই নাম দিতে হবে। আমাদের দেশে ছয়টি ঋতুর মধ্যে গ্রীষ্ম প্রথম হাজির হয়। এটি বছরের সবথেকে উষ্ণ ঋতু। গ্রীষ্মকাল গঠিত হয় 2 মাস, মে এবং জুন নিয়ে। প্রচণ্ড গরমে বেশিরভাগ পুকুর, কূপ, নদী ইত্যাদি শুকিয়ে যায়। অত্যাধিক গরমে মানুষ খুব কষ্ট পায়। গ্রীষ্মকালে বিভিন্ন স্থানে পানীয় জলের সমস্যা দেখা যায়। এই সময়ে মানুষেরা সুতির কাপড় পরে এবং আইসক্রিম, ঠান্ডা পানীয় ও ঠান্ডা ফলের রস উপভোগ করে। গ্রীষ্মকাল হলো রসালো ফলের ঋতু, যেমন আম, লিচু, তরমুজ, কাঁঠাল ইত্যাদি। বিভিন্ন রঙিন ফুল যেমন পদ্ম, সূর্যমুখী, রজনীগন্ধা, জিনিয়া, কসমস এই সময়ে ফোটে। আমি এই ঋতুটিকে ভালোবাসি, কারণ এই সময়ে আমরা গ্রীষ্মকালীন ছুটি পাই।